সম্মানিত দর্শক শ্রোতা, দেখেন আমাদের কক্সবাজার হচ্ছে আইকনিক রেল স্টেশন। এটা এটা হচ্ছে রেল স্টেশনে ঢোকার রোড। দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর করে সাজানো আমাদের এই কক্সবাজার আইকনিক রেলস্টেশন। এটি হচ্ছে সেই রেল স্টেশন, যে রেলের জন্য মানুষ দীর্ঘদিন অপেক্ষা করছিল কক্সবাজারে রেল হবে, সুন্দরভাবে সুস্থভাবে কক্সবাজার ভ্রমণ করব এবং কক্সবাজার বেড়াইতে যাবো এরকম আশা করে অনেক মানুষ ছিল। মানুষের দীর্ঘ আশা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে আমাদের কক্সবাজার আইকনিক রেলস্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা দুই প্রতিবন্ধী, উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ। আমরা এখন যাচ্ছি হচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রামে যাওয়ার জন্য আমরা রেল স্টেশনে আসছি। চট্টগ্রামে আমাদের আবুল খায়ের কোম্পানিতে আমাদের প্রতিবন্ধীদেরকে দাওয়াত করেছে, সেই দাওয়াতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখেন সাক্ষাৎ কেন রেল স্টেশন, এটা হচ্ছে কক্সবাজার আইকনিক রেলস্টেশন, অনেক সুন্দর সাজানো আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা কক্সবাজার আইকনিক রেলস্টেশন। এটা হচ্ছে মানুষজন হয়তো এখন রেল আসছে মনে হয়, মানুষ রেল থেকে নামে হাজার হাজার মানুষ যাইতেছে আইতেছে। হ্যাঁ, কক্সবাজার আইকনিক রেলস্টেশন। কে এসব নাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেল কক্সবাজার চ্যানেল, কক্সবাজারের নামেই হচ্ছে আমাদের চ্যানেলের নামকরণ করা হয়েছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। সবাই এক প্রতিবন্ধী ভাইয়ের চ্যানেলটাকে একটু যেন পরিচিত হয়, সেজন্য আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের কাছে সে আশা করি। এটি হচ্ছে কক্সবাজার আইকনিক রেলস্টেশন।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই, যাদের কক্সবাজার আসার সুযোগ এখনো হয় নাই আপনারা দেখতে পাচ্ছেন। আসতে চাইলে আপনারা আসতে পারবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর এখানকার পদ্ধতি। এখানে যারা গেস্ট আসবে দূর থেকে, এখানে চাইলে হোটেল নিয়ে এখানে রেল স্টেশনে থাকতে পারবেন। আপনাদের মালপত্র, আপনাদের যে সামানা থাকবে, লাগেজ বা ব্যাগ এখানে রাখা যাবে। সব কিছু এখানে নিরাপদে রাখার মতো এরকম জায়গা আছে। বড় তো সুব্যবস্থা আছে এখানে। অনেক পরিকল্পনা করে অনেক মানুষের সুবিধা যাতে হয় সেইভাবে এই রেল স্টেশনটা প্ল্যান করা হয়েছে, সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর এক দৃশ্য। বাংলাদেশে কোথাও এরকম সুন্দর রেল স্টেশন আছে বলে আমার মনে হয় না। সবাই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, বেশি কমেন্ট করবেন। আপনাদের কেমন লেগেছে এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাই দিবেন ইনশাআল্লাহ। একটু হলো কেন একটু তো সবাই বেশি বেশি শেয়ার করবেন। অনেক সুন্দর এই যে প্লেয়ারগুলা দিছে, খুঁটিগুলা দিছে, একা বেঁকা করে অনেক সুন্দর বানাইছে জিনিসটা। আর আপনাদেরকে দেখাবো কাউন্টার কোন দিকে। এদিকে হচ্ছে আমাদের কাউন্টার। আরও তো ফেলতে আপনারা দেখেন, এটা হচ্ছে আইকনিক রেলস্টেশন, কক্সবাজার আইকনিক রেলস্টেশন, অনেক উন্নত মানের রেল স্টেশন। আপনারা কক্সবাজার আসতে চাইলে আসতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কক্সবাজার অনেক নিরাপদ একটা শহর, যেই শহরে কোনো ছিনতাইয়ের কোনো শঙ্কা নাই, চুরির কোনো শঙ্কা নাই। হুম আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এদিকে হচ্ছে আমাদের কাউন্টার। আচ্ছা, ভিডিও বন্ধ করি।
বোতাম।